আগামী জাতীয় নির্বাচনের সময় বিতর্কের মধ্যেই আজ লন্ডনে মিলিত হচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। গত বছরের ৫ আগস্টের গণ অভ্যুত্থানে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এটি হবে অন্তর্বর্তী সরকারের প্রধান ও দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির দ্বিতীয় শীর্ষ নেতার প্রথম সাক্ষাৎ বা বৈঠক। গুরুত্বপূর্ণ সংস্কার ও নির্বাচনের সময়সহ বহু অমীমাংসিত বিষয় সামনে রেখে এই বৈঠককে খুবই গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের রাজধানী লন্ডনের ডরচেস্টার হোটেলে শুক্রবার সেখানকার সময় সকাল ৯টায় যখন অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের সঙ্গে এই সাক্ষাৎ হবে, তখন বাংলাদেশের সময় হবে বেলা ২টা। তবে কত সময় ধরে আলোচনা চলবে তা নিশ্চিত হওয়া যায়নি। Niamun Nakib, Bangaliwala News Bangla, Dhaka.